হ্যালো এভরিওয়ান, তো চলে আসলাম মেলা দেখতে। গুবলুর একটু বায়না, তো আসলাম মেলা দেখতে। এই দেখো ভীষণ বড় একটা নাগরদোল্লা, কে কে খেতে ভালোবাসো অবশ্যই বলবা। আর এখানে বসেছে বিভিন্ন ধরনের পান মশলা। আমি তো এসব খাইও না, বলতেও পারবো না। যাই হোক, প্রচুর আইটেম ছিল এখানে, আমি সব নামও জানি না। ওগুলো যারা খায় তারা অবশ্যই বলতে পারবে, আমি খাই না, আমি জানিও না। তো কিছুটা ক্লিপ নিয়ে নিলাম, ভালো লাগছিল। তো এখানে টিকিট কাটতে হয়, টিকিট কাটছি, 10 টাকা করে টিকিট, দুজনের 20 টাকা, মানে 20 টাকা আর কি। দিদির ছিল তোমার দাদা ভাই। তো চলো টিকিট কাটা হয়ে গেল, চলে গেলাম। এখানে দারুণ সুন্দর সুন্দর এগুলো সেই ঘরের মেঝেতে পাথার, যেগুলো বড় লোক ভদ্রলোক মানুষ তাদের ঘরে এগুলো থাকে, মেঝেতে পাথা কার্পেট, খুব সুন্দর লাগছিল। আর এখানে পাপোশ যেরকম হয়, এখানে তো গ্রামের দেশের মেলা আর এখানকার মেলা অনেক আলাদা। তো এখানে গণপতি বাপ্পা, গণেশজি এখানে বসেই আছে প্রথমে, খুব সুন্দর লাগছিল ভগবানকে দেখতে। সবাই একটু নমস্কার করে নিও, খুব সুন্দর করেছিল সিনারিটা। তো যাই হোক, এটা চলে এলাম। তো এদিকে যেরকম হয় শীতকালের এই টুপি মোজা এগুলো সব বসেছিল। আর আমি ঘুরছিলাম আর তোমার দাদাভাই ক্লিপ নিচ্ছিল, ভিডিও করছিল আর কি। আর এখানে প্রচুর আইটেমের লজেন্স, তো কি বলবো বন্ধুরা, এত ধরনের লজেন্স বিক্রি হচ্ছিল ওখানে, খুব ভালো ভালো আর কি। আমি ওসব খাই না, বলতে পারবো না। আমার গুবলু একটু বায়না করছিল, তো আমি কিনে দিইনি। তো এখানে ভীষণ বড় একটা নাগরদোলা দেখতে পাচ্ছ। কে কে এই নাগরদোলা খেতে ভালোবাসো অবশ্যই বলবে। পাশেও একটা নাগরদোলা আছে ভীষণ বড়, তো তোমাদের দেখাবো, দেখবা। তো এখানে আর এক আর এক রকমের চলে যাচ্ছে এটা ওটা। এখানেও ভীষণ ভালো ভালো ভিটামিনের জিনিস আছে, এই আখরুট, কিশমিশ, আর এটা হচ্ছে রসুন। এগুলো বাইরের দেশের রসুন, পাহাড়ি রসুন। তোমার দাদাভাই এগুলো ক্লিপ নিয়েছে, খুব সুন্দর সুন্দর লাগছিল দেখতেও। প্রচুর দাম ভাই, কি বলবো তোমাদের, প্রচুর মেহেঙ্গা। এটা হচ্ছে বাইরের দেশের রসুন, তোমরা দেখে নাও, পাহাড়ি এলাকায়।
আমরা তো গরিব মানুষ।
আর আমরা ধরো গরিব মানুষ, গরিব মানুষ বলা যাবে না, মধ্যবিত্ত, গরিব মানুষ বলা যায় না। তো যাই হোক, তো এখানে খুব সুন্দর সুন্দর স্টল বিক্রি হচ্ছিলো, ব্যাগ বিক্রি হচ্ছিলো, আর প্রচুর মেহেঙ্গা, মানে প্রচুর দাম জিনিসের। তো কি বলবো বন্ধুরা, কিছুই কিনতে পারিনি। এত জিনিসের দাম হলে কি আর কেনা যায় বলো? মানে আকাশ ছোঁয়া দাম। আমরা যেরকম জিনিস নিই তার থেকে 10 গুণ দাম বেশি। তো যাই হোক, এই চলে আসলাম। প্রচুর মানে শীতের জিনিসের আইটেম ছিল, সোয়েটার, টুপি, স্টল, বাচ্চাদের জিনিস, এগুলো প্রচুর প্রচুর।
জিনিসগুলো ভালো ছিল না,
আর জিনিসের কোয়ালিটি অসাম ছিল, যাকে বলে একদম অসাম যাকে বলে।
ভালো ছিল না খাবারের জিনিসগুলো।
আর এগুলো মোজাগুলো, দুটো মোজায় 100 টাকা, এরকম শুনেছে বাচ্চাদের, মানে দুটো মোজা বলতে ভুল হয়েছে, এক জোড়ি মোজাই 100 টাকা দাম। তো যাই হোক, আমি চলে এলাম।
আখরোট কাজুগুলো ভালো ছিল না খেতে।
আর 90 টাকার এখানে সেল হচ্ছিল। তো এখানে 90 টাকার যাই নেবে তাই 90 টাকা, যাই নেবে। এখানে গলার সেট টেট হ্যানা ত্যানা। তো যাই হলো হরেক মালই 90 টাকা। আমরা গ্রামে দেখে থাকি এই 25 টাকা কি 10 টাকা 20 টাকা এরকম, যেরকম একটা সেই প্রচার গাড়ি হয় সেরকমই ওটা প্রচারে 90 টাকা হরেক মাল, মানে যা নেবেন 90 টাকা। তো যাই হোক, ওটা পেরিয়ে চলে এলাম। আবার এখানে আর একটা স্টল দিয়েছে। এখানে ভাই কি বলবো তোমাদের, এত দাম জিনিসের। এই যে একটা একটা ডিজাইন করা যে ঘড়িটা, কি নাম বললো ইংলিশে, আমার নামটা মনে পড়ছে না, যাই হোক আগেকার দিনের ঘড়ি। তো এত দাম কি বলবো, এই এত বলছে পিওর কাঠের, এগুলো কিচ্ছু খারাপ হবে না। আর ওখানে দেখ, এই দেখো আমি এটা তোমার দাদাভাইকে বললাম একটা স্ক্লিপ নিই না। আর এখানে ছোট্ট মোটর সাইকেলটা যা দাম বলছিল, তো আমার শুনেই একটু খারাপ, মানে খারাপ কি মনে হয়, ঘাবড়ে গেছিলাম যে এটুকু জিনিসের এত দাম। তো যাই হোক চলে এলাম, ওখান থেকে চলে আসবো আর কি। তো প্রচুর জিনিসের দাম, কিছুই নিতে পারিনি বন্ধুরা, তোমাদেরকে বারবার বলছি কিছুই নিতে পারিনি। মেলায় গেছিলাম ঘুরতে, তো এই কাঠের বাস্কটা আমার খুব ইচ্ছা ছিল গয়না নেকলেস রাখা, কিন্তু আমার তো নেকলেস নেই, তো আর নিলাম না। খুব ওগুলো আর কি সেই পুরানো দিনের মা জেঠুমাদের বা ঠাকুমাদের ওই কাঠের বাস্কয় সোনার গয়না রাখতে দেখেছি। আমার মায়ের অবশ্য নেই, ওই জন্য বলতে পারবো না। তো এখানে খুব দারুণ দারুণ সোয়েটার বিক্রি হচ্ছিল, এখানে নিচ্ছিলেন ওনারা। খুব সুন্দর সুন্দর কোয়ালিটিও ছিল, ভালো খারাপ মিশিয়েই ছিল। মানে ওনার কাছে ভালো মানেই 900-1000 টাকার উপরেই আর কি, এটা খারাপ, আর তার থেকে বড় রেঞ্জের হলো বেশি ভালো, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, প্রচুর প্রচুর জিনিস ছিল। এখানে চপ্পলও বিক্রি হচ্ছিল, পুরো লেদারের চপ্পল, মানে চামড়ার আর কি চপ্পল বিক্রি হচ্ছিল। ওখানে ভ্যারাইটিসই চপ্পল বিক্রি হচ্ছিল, রাজস্থানি চপ্পল বিক্রি হচ্ছিল, জুতো। তো যাই হোক, এগুলো আবার সেই গোটা গা ঢেকে দেয়, এগুলোকে কি নাম বলে আমি তো জানি না, আমার নেই, আমি জানিও না বন্ধুরা। তো প্রচুর আইটেম ছিল, দারুণ সুন্দর সুন্দর। আর এগুলো বেড কভার ছিল, পিলো কভার ছিল, তো ব্ল্যাঙ্কেট ছিল। আর এগুলো মানে প্রচুর দাম, এগুলো কি বলবো, প্রচুর দাম জিনিসগুলো। এগুলো কি বলে, এগুলো টাওয়াল ছিল, খুব সুন্দর সুন্দর টাওয়ালগুলো কিন্তু সত্যিই ভীষণ সুন্দর ছিল, কোয়ালিটি সত্যি খুব আসাম যাকে বলে। আর এখানে প্রচুর ব্ল্যাঙ্কেট, তোমরা দেখতেই পাচ্ছ, তোমার দাদাভাই স্ক্লিম নিয়ে নিয়েছে। আর এগুলো সেই পাপোশ আর কি। আর এখানে ব্ল্যাঙ্কেটগুলো এত সুন্দর সুন্দর কালারের ছিল না, সত্যিই খুব ভালো লাগছিল কালারগুলো, আর জিনিসগুলো অসামও ছিল। তো যাই হোক, তোমরা অবশ্যই যেও মেলায়, যারা যারা জয়পুর আছো, যারা জয়পুর থেকে দেখছো ব্লগটা, তারা অবশ্যই যেও। আর যারা তো দেশ থেকে দেখছে তারা তারা আসতে পারবে না, তাদের দিকেও বলবো যে 1 জানুয়ারিতে যদি সম্ভব হয় চলে এসো জয়পুর ঘুরতে। তো এখানে চা বিক্রি হচ্ছিল 30 টাকা করে চা, কি বলবো বন্ধুরা, দু ঢোক হলো আমার। তো যাই হোক, শখের দাম লাখ টাকা। তো তোমার দাদাভাই এখানে টিকিট কাটতে গেছিলো, তো টিকিট কেটে নিয়ে আসলো। তো আমার খুব মনে হচ্ছিল যে একটু চা খাই, আমার খুব ভালো লাগে। এমনি আমার কোনো খেতেই হবে এরকম না, আমি তো খাইও না ঘরে, আমার ভালো লাগে না। তো যাই হোক, চা খেতে মনে হলো, তো এখানে খেয়ে নিচ্ছিলাম একটু চা গরম গরম, তো খুব ভালো লাগছিল। এই ঘোড়ানি গোল নাগরদোল্লাটা এত সুন্দর লাগছিল। তো যাই হোক, আমি তো সব চড়তে পারি না, আমার মাথা ঘোরায়, গা ঘোলায় আর কি, আমি পারি না চড়তে। তোমার দাদাভাই বলছিল চড়বে, আমি না না, আমি এগুলো চড়তে পারি না, আমার খুব গা ঘোলায়। এটা আর একটা ডিজাইন, মানে উলট পালট করে দিচ্ছে মানুষকে, কি বলবো বন্ধুরা, এসব কি এসব নাগরদোল্লা। যত দিন যাচ্ছে তত দেখতে পাচ্ছি যে আলাদা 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 ডিজাইন। তো যাই হোক, এসব নাগরদোল্লা কে কে খেতে ভালোবাসো বলবা। আর এই দেখো আমার মেয়ে গুবলু রানী, দিন রাত হয়েছে দেখলেই আমি ওই কি বলে ঝোলাই চাপবো, হিন্দিতে ঝোলা বলে, ঝোলা ঝুলবো। তো বলছে কি যে ঝোলা ঝুলবো, ও ঘুরছে আর কি, ও দেখলেই হলো। হাঁসটাই চেপেছে, আর একটা কিরকম গাড়ির মতন আছে সেটাও তো চাপবে, তোমরা দেখতেই পাবে। ও প্রত্যেক সময়তেই ওরা একটাতে চেপে মন হয় না। আর এই দেখো কত বড়, দেখো এটা কি বলে নৌকার মতন, নৌকা তো না, অ্যানাকোন্ডার মতন জিভ পার করে আছে। যাই হোক, আমি হয়তো ভুল বলে ফেললাম। তো যাই হোক, কি বলবো বন্ধুরা, কত উপরে উঠে পড়ছে উঁচুতে, আর ভীষণ ভয় লাগছে। মানুষগুলোর কি একটু ভয় লাগছে না? আমি এটাই ভীষণ ইয়ে মানে অবাক হয়ে যাই। তোমার দাদাভাইয়ের শখ হয় চাপতে, কিন্তু আমি চাপতে পারি না, ও আর কি চাপতে পারে না একা একা। তো যাই হোক, আমি বলি বলি তুমি যাও, তো ও চাপতে পারে না। এখানে আবার সব রকমের ওই পাপড়ি চাট, মিষ্টি মুড়ি, এখানে আমাদের তো ঝালমুড়ি খায়, এখানে আবার মিষ্টি মুড়ি আচার ফাচার দিয়ে। আর এখানে সেই বল দিয়ে 5টা গ্লাস ফেলে দেবে 50 টাকা দিয়ে, সব কেউ খেলবে না বন্ধুরা, একটাও গ্লাস পড়ে না। <laughs> বলছে জিততে পারলেই 500 টাকা দেবো। তা আমি এসব খেলিও না। আর এখানে লটারি, এই সাবানগুলোর ভিতরে পড়লে সাবান দেবে আর কি, ওই গোল গোল রিংগুলো, এটা আলাদা খেলা। আর ওই যে গ্লাসটা দেখছো, ওই গ্লাসটা মারলে মানে 5টা গ্লাস আছে, মারতে পারলে 500 টাকা দেবে। আর এগুলো সে কি বলে 1 2 3 4 আছে, দিয়ে এটা কাউন্ট হবে, দিয়ে কাউন্ট হয়ে ওখানে 12 18 24 30 31 এইগুলো কাউন্ট হবে, 5টা মনে হয় দেবে। তো কাউন্ট হয়ে যাওয়ার পর যে গিফটটা থাকবে সে গিফটটা দেবে। আর এখানে আমার গুবলু আবার ফের কানতে লেগে গেছে এই গাড়িটা চাপার জন্য। আমি চোখে জল মুছিয়ে দিচ্ছিলাম, চুপ কর চুপ কর, বারবার দেখাচ্ছে আমি ওটাতেই চাপবো, আমি ওটাতেই চাপবো। ও ফাইনালি চেপে পড়েছে। এবার কি মজা ভাই, কি বলবো সত্যি, দুটোতে হয়ে গেল চাপা। আর ঘুরছে এখন, আর বারবার বলছে মা পাপা কই, মা পাপা কই, ভিডিও করবে, মা পাপা কই। ও খুব ভালোবাসে ভিডিও করতে। তো আমার তাকাচ্ছিল, প্রথমে একটু মনটা ইয়ে হয়ে গেল, এখন মনটা খুব হাসি খুশি। বাচ্চা মানুষ যেটাই পাবে দেখবে সেটাই তো চাপতে মন হবে। তো যাই হোক, আমরা যখন ছোটো ছিলাম আমি হয়তো চেপেছি এরকম, আমার মনে পড়ে না। আমি নাগরদোলাতে কমই মানে ছোটোবেলায় চেপেছিলাম, খুব ভয় করতাম।
আর এখানে ভীষণ ডিজাইনের কাপ বিক্রি হচ্ছিল বন্ধুরা, কি বলবো, এরা 150 টাকার ওই পুচকি পুচকি কাপে কাকে মানে চা খেতে দেওয়া হবে বলো, এক ঢোক চা খেলেই হয়ে যাবে। ভীষণ ভালো ভালো ছিল। আর এটার আমার খুব চাপাই শখ ছিল, কিন্তু আমার মনটা একটু খারাপ হয়ে গেল, আমার জুতোটা ছিঁড়ে গেছিলো, একটুখানি লেগেছিল, আমার ভয় লাগছিল যদি বাই চান্স জুতোটা ছিঁড়ে যায়। তো কি করবো আর, এটা আর চাপা হয়নি কো, ইচ্ছা করছিল চাপতে যে একটা ভিডিও করে নিই। আর এটা হচ্ছে একটা গেম, চোখে কি একটা পরিয়ে দিচ্ছে, দিয়ে এই গেমগুলো হবে। তো আঙুল দেখিয়ে যাই হোক কিছু একটা বলবে, 100 টাকা করে নেবে। তো যাই হোক আমি এটা দেখছিলাম, কিন্তু আমি ট্রাই করিনি, আমি কোনো জিনিসই ট্রাই করিনি বন্ধুরা, সত্যি কথা বলতে। তো ফের আবার কাপের দোকান চলে এসেছিলাম। এই কাপগুলো ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু কিনতে পারিনি, যেতে যেতেই সব ফিনিশ। 4 পিস পড়েছিল, 4 পিসে আবার বলছে কি যে 100 টাকা নেব, তাহলে আমার কি দরকার নেওয়া বলো। তো বন্ধুরা এখানে সব কাপগুলো সব বিক্রি হয়ে গেছিলো, তো কি করবো আর মনটা খারাপ হয়ে গেল। এবার আমরা বাড়ি চলে যাব। তো ফোনের চার্জটা শেষ হয়ে গেছিলো, লাস্ট ভিডিও আর আমি করতে পারিনি, 2% চার্জ হয়ে গেছিলো। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার ব্লগটা দেখো। Tata, bye bye. Please ব্লগটা যেন শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। চলো।